নোয়াখালীরা টেয়া ডালি দিলে একে বরিশাল কন কুমিল্লা কন এমনি নিজে এমনি বাসে যাইব, টাকার নৌকা পাহাড়ে দি চলে, আমরা টেয়া দিবে কিন্তু করতে পারব, বর্তমান চলে টেয়ার উপরে।
ভাই তোকে সোফাটা একটু থামাই, নোয়াখালী আলাদা আছে হোগাবর সোফা, আর কোনো রমফাও নাই। এই সোফাটা যদি তোকে না থাকতে তোরা স্যাডের বাল বাহাদুর হয়ে উঠে যাইতি কবে, কোনো খবর থাকতে না। আর কথা হইলে ওইটা না, প্রসঙ্গে আসি। তুই যে কইলি না টাহার গরমে বেটা, মোরা হুদা ওই নোয়াখালী লাগে কম্পেয়ার করতে চাই না আমরা টাকা দিয়ে। আমরা সারা বিশ্বের সাথে আত্মা আত্মা সারা বিশ্বের সাথে হয়তো বিশ্বের সাথে আমরা কোনো রাষ্ট্র লাগে টাকাই পারবো না। দে বেটা এই বুকটারে ফাললে কই যেটা হইবে সাড়ে বাইশ হাত, এত গো লাগে কি কথা কম। টাকা থাকতে পারে বেটা, টাকা তো গুইলারও আছে, এ বেটা ভাঙতে পারে এরকম আত্মা আছে, কোন হালার আছে এরকম আত্মা? এ শুধু বরিশাল গইয়ে কজ্জে আছে টাহা ভাঙ্গার মতন। আর ও যে কম্পেয়ার করে তো নোয়াখালী কোন বালডা আছে আমরা জানি না, না আমরা বাংলাদেশে থাই না, না আমরা ওই ওই উগান্ডা থাই, আমরা বাংলাদেশেই থাই। কোন জেলায় কি আছে রোমফা জানি না। এবার বরিশাল বাদ দে, বরিশালের মধ্যে একটা ছোট্ট একটা জেলা আছে, এটা কি আছে পটুয়াখালী। পটুয়াখালীর লগে কম্পেয়ার করলে তো তোরা দুধ ভাত হয়ে যাবি। হ্যাঁ পটুয়াখালী বাদ দে, এই পটুয়াখালীর মধ্যে একটা উপজেলা আছে কলাপাড়া উপজেলা, আর তা বাদ দিলাম পটুয়াখালী জেলা বাদ দিলাম, বরিশাল বিভাগ বাদ দিলাম, খালি ছোট্ট একটা উপজেলা, এটা হইলে কলাপাড়া। কি লাগবে তোর কলাপাড়ার মধ্যে, কি লাগবে কি হন তাইলে আমি তোরে কই, কলাপাড়ার মধ্যে পায়রা তাপ বিদ্যুৎ একটা না দুগ্গ, হেইবার তৃতীয় পায়রা সমুদ্র বন্দর, হেডাও কিন্তু এই উপজেলার মধ্যেই। হ্যাঁ হেয়ার পর আরো আছে, একটা শেষ না, আরো আছে। এই দুগ্গ আমরা তো ক্ষান্ত হইনি। হেয়ার পর আইন্দ রাষ্ট্র বিশ চাইলে মনে করো পাওয়া যাবে তিনটে থেকে চারটে লাডার, এর মধ্যে কিন্তু একটাই এই মগ এই উপজেলার মধ্যেই, হেডাও বাদ দিলাম। বিশেষ করে যেইটা একটা আকর্ষণীয় সেইটা কি জানো, এই কুয়াকাটা সাগর কন্যা, হেডাও কিন্তু মগ এই উপজেলার মধ্যে। মনে করছো কি কুয়াকাটা সাগর কন্যা কই কি ক্ষান্ত যাবো না? ফোর লাইন মহাসড়ক, সিক্স লাইন মহাসড়ক, এইট লাইন মহাসড়কের কাজ প্রায় শেষ, অল্প কিছু আশেপাশে রয়েছে। এই রোমফা আনতে মগো একদিন আমার লাগে না এটা আন্দোলন করতে, আরো উল্টা আন্দোলন করছি কি জানো, এই ঠেকানোর লোকে যে আমাকে লাগবে না, আর লাগবে না, দিয়ে আমরা কি করব। কিন্তু আমরা আন্দোলন চালাই আমাকে দিয়ে দেয়, কারণ কে জানো আমাকে ভালোবাসা আছে, আমাকে মুখে সাফা নেই, আমাকে সাফা নেই। আমরা কারণ গ্রামের পরিবেশটা অনেক ভালোবাসি, শহরের পরিবেশ হ্যাঁ হ্যাঁ।